ভাই যে নারকেল পাড়ছে গাছ থেকে, আর আজ পিঠা হবে, তাই ভাই গেছে যে নারকেল ছোলার জন্য।
তেল তুলে নিয়ে আসলাম, এখন এটা ফাটাবো।
নারিকেল জলটা দে তো।
হুম, ভালো হবে না নষ্ট হবে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, এমন খারাপ না।
বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিলাম, এবারে নারকেলটা ভাজা করব। যখন যখন নারকেলটা একটু লালচে বর্ণ হয়ে যাবে, এরপর গুড়টা দিয়ে দেবো। এবারে গুড়টা দিয়ে দেবো। আমরা একটু মিষ্টি বেশি খাই তো, তাই একটু মিষ্টি দিয়েছি। এলাচি দিয়ে দেবো, এলাচি দিলে একটু সেন্ট হয়। আর বন্ধুরা, যদি এই নারকেল ভাজাটা চিনি দিয়েও খেতে পারে আর গুড় দিয়েও খেতে পারে, আর গুড় দিয়ে হলে যেমন একটু বেশি ভালো লাগে, তাই আমি গুড় দিয়ে বানাবো। নারকেল ভাজা হয়ে গেছে, এবারে একটু ঠান্ডা করে নেব। এই যে বন্ধুরা, এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আর এরপর শুকিয়েছি, আর এখন আমি এটাকে গুঁড়ো করব। আর এই চালটা হচ্ছে আতপ চাল। এই আতপ চাল দিয়ে আজ আমি সিদ্ধ পিঠা বানাবো, আর কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। আর এই চালটা আমি মিক্সচারে গুঁড়া গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, কড়াই বসিয়ে আমি জলটা দিয়েছি, আর জলটা এখন ফুটেছে। আর একটু সামান্য লবণ দেব, সামান্য, বেশি দিব না। আর এই যে গুঁড়িটা, গুঁড়ি অল্প অল্প করে এখানে দিতে হবে, একসঙ্গে যদি দেই তাহলে হবে না, তাই আমি একটু একটু করে দিচ্ছি।
এইভাবে নাড়তে হবে। এবারে নেমে দেবো। এই যে বন্ধুরা, এইভাবে ডলতে হয়, আটা যেভাবে ডলতে হয় সেইভাবে ডলতে হয়। আর এই যে আমি ডলে নিয়েছি, এভাবে এখন পাঁচ মিনিট ঢেকে রেখে দেব, এরপর বানাবো। বন্ধুরা, কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবারে জল দেব, যে পরিমাণ মতো জল দিয়েছি। আর সিদ্ধ পিঠা হবে এই যে এটার মধ্যে, এই যে এখানে জল দিয়েছি, এরপর এইটার মধ্যে পিঠা দেব আর এইটা এখানে বসাবো। এই যে দেখেন, আর জলটা এবারে ফুটতে থাকুক।
হয়ে গেছে পিঠা?
হ্যাঁ হ্যাঁ হবে। একটা চামচ দাও তো।
না, খাই নাই,
না, মা বললেন যে, বন্ধুরা মা বললেন যে ভাদ্র মাসে সিদ্ধ পিঠা খাওয়া খুব ভালো, তাই আজ আর সিদ্ধ পিঠাটা খেতে হয়, তাই এই সিদ্ধ পিঠা আজ আয়োজন করেছি।
খেতে হয়। কি সুন্দর লাগছে দেখতে, মিষ্টি মতো দেখতে লাগছে।
হুম, মা তো আরো সুন্দর করে বানাতে পারে না, এই মার মতো আমি পারছি না। এই যে বন্ধুরা, জল গরম হয়ে গেছে, আর এই যে আমি বানিয়েছি, এই যে এই যে দেখুন। এবারে এইটা আমি এই কড়ার মধ্যে বসিয়ে দেব। এই যে বসিয়ে রেখেছি, আর এবারে ঢেকে দেব, চাপ দিয়ে ঢেকে রাখবো। এই যে বন্ধুরা, মিনু ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদেরও আনন্দ আসবে, আরো উৎসাহ আসবে, আমরা অনেক ভালো ভালো ভিডিও দেখাবো। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইবটা করে নেবেন।
হুম।
এবার এই যে বন্ধুরা, এবারে দেখবো সিদ্ধ পিঠাটা কিভাবে হলো।
এই যে, এবার একটা খেয়ে দেখবো।
নিজে বানাবি নিজে খাবি।
হ্যাঁ, না তুই খাবি। বন্ধুরা এবার একটা খেয়ে দেখবো কি হয়েছে। এই
দেখতে সুন্দর লাগছে।
খেতে, আচ্ছা একটা খেয়ে দেখ তো, একটা খেয়ে দেখ কি কি স্বাদ হয়েছে দেখ।
সব নরম হয়েছে, নরম হয়েছে, কি রে নরম হয়েছে?
বাহ, দিদিভাই খেয়ে দেখ তো।
হুম, ঠিক হয়েছে, খারাপ না,
আর মাকে একটু পরে দেবো না।
স্বাদ হয়েছে সত্যি।
স্বাদ হয়েছে। বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর বৃষ্টি যখন দেয় তখন এই পিঠা খেতে খুব ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে। ভিডিওটি এখানে শেষ করছি, বড় না করে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।